আসসালামু আলাইকুম guys, this is Ehan's Universe and welcome to my new blog. তো আজকে আমি এসেছি চা বাগানে। দেখেন কত সুন্দর চা বাগান। এই চা বাগানটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় চা বাগান। চলেন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। তো এই চা বাগানটা কিন্তু খুবই সুন্দর।
বলে আমরা এক একদিন এক একটা চা বাগানে আসি।
আমরা এক একদিন এক একটা চা বাগানে আসি।
এখানে অনেক চা বাগান।
এখানে অনেক চা বাগান আছে। চা গাছগুলো কিন্তু বেশ অনেক সুন্দর, দেখে তো বুঝতেই পারছেন। তো চা বাগান অনেক কিন্তু সুন্দর একটা প্লেস, আপনারা চাইলে এখানে আসতে পারেন। একবার আপনাদেরকে চা বাগানটা দেখিয়ে দিই। দেখেন পিছনে আরো একটা বড় পাহাড় আছে চা বাগানের। এই চা বাগানটা কিন্তু অসাধারণ চা বাগান। আর একটু গভীরে যাই, এই যে কত সুন্দর চা বাগান। পিছে কিন্তু আরো চা বাগান আছে। দেখেন, আর একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।